দর্শক বন্ধুরা, প্রথম আলো আয়োজিত অনলাইন আবাসন মেলায় কিন্তু উপস্থিত ছিলেন শবনম Bubly এবং Apu Biswas দুজনেই, এবং এই অনুষ্ঠানটি কিন্তু ছিল ঢাকার রেডিসন হোটেলে এবং এই হোটেলেই কিন্তু ঘটে যায় গতকালকে এক বিশাল অঘটন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যেখানে দুইশো তিন এক হয়েছিল সেখানেই কিন্তু অঘটন ঘটে গিয়েছে এবং এই ঘটনা কিন্তু এতটাই এখন ভাইরাল হয়ে গিয়েছে যে মানুষজন এ নিয়ে আলোচনা করতে পিছু হাঁটছে না। দর্শক বন্ধুরা, গতকালকে ছিল প্রথম আলো আয়োজিত অনলাইন আবাসন মেলা এবং এই আবাসন মেলাটিতে এসেছিলেন ঢালিউডের বেশ কিছু নায়ক নায়িকারা, এছাড়াও কিন্তু ছিলেন বাংলাদেশের শীর্ষ সব ব্যবসায়ীরা এবং এই ব্যবসায়ীদের মধ্যে সব থেকে শীর্ষ অবস্থায় ছিল আমাদের অনওয়ার্ড ডেভেলপার্স লিমিটেড। এছাড়াও ছিল বিভিন্ন ধরনের আবাসন কোম্পানিগুলোর অবস্থান। তবে দর্শক বন্ধুরা, এই অনুষ্ঠানটির মধ্যেই কিন্তু ঘটে গিয়েছে বিশাল এক কাহিনী। সেখানে উপস্থিত হয়েছিলেন Apu Biswas এবং শবনম Bubly. রাত আটটার দিকেই সেখানে উপস্থিত হন Apu Biswas এবং সাড়ে আটটার দিকেই উপস্থিত হন শবনম Bubly এবং সেখানে কিন্তু প্রথমে খুব ভালো একটি পরিবেশের মধ্যে দিয়েই কথাবার্তা চলছিল, আড্ডা চলছিল এবং অনুষ্ঠানের সব ধরনের কার্যক্রম চলছিল। তবে সমস্যা হয় তখনই যখন Apu Biswas এবং শবনম বুবলিকে একসঙ্গে স্টেজে ডাকা হয় অ্যাওয়ার্ড ফাংশনের জন্য এবং অ্যাওয়ার্ড ফাংশনের জন্যই কিন্তু তাদের দুজনের মধ্যে সমস্যার সৃষ্টি হয়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, কে পাবে আগে অ্যাওয়ার্ড তা নিয়ে কিন্তু কারাকারি লেগে যায়। তাদের দুজনকে প্রধানত স্টেজে ডাকা হয়েছিল যেন তারা ভালো কিছু কথা বলে এই মেলা উপলক্ষে এবং তারা কিন্তু প্রথমে তাই করছিল। তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু Bubly খেলা ঘুরিয়ে দেয়। Bubly কিন্তু হঠাৎ করেই শবনম অপু বিশ্বাসকে অপমান করে কথা বলা শুরু করে এবং অপু বিশ্বাসকে তিনি যে শুধু অপমান করে কথা বলা শুরু করে তা কিন্তু নয়, তিনি কিন্তু বিভিন্ন কথা নিয়ে খোঁটাও দেওয়া শুরু করে এবং তখন থেকে কিন্তু বাধে ঝামেলা এবং Apu Biswas কিন্তু পিছু না হেঁটে একদমই মুখোমুখি ঝগড়া শুরু করে দেন। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, হাজারো লক্ষ মিডিয়ার সামনেই কিন্তু ঝগড়া শুরু করে দিয়েছিলেন Apu Biswas আর শবনম Bubly. এমনকি একবার তো Apu Biswas নিজের হাতও তুলেছিলেন বুবলির উপর, তবে থাপ্পড়টি তিনি মারতে পারেননি। আশেপাশে মানুষের জন্য সবাই যখন আটকে দিয়েছিল তাদের, তখনই তারা চুপ হয়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এভাবেই সবার সামনে মারামারি করে নিজেদেরকে ভাইরাল করার কাজ ঘটিয়েছেন Apu Biswas ও শবনম Bubly. তবে এ নিয়ে কিন্তু শাকিব খান এবারে প্রচন্ড খেপেছেন। তিনি কিন্তু কখনোই চান না যে তার দুই স্ত্রী এভাবে মানুষের সামনে লড়াই ঝগড়া করুক। তবে তিনি এ নিয়ে বলেও দিয়েছেন যে তারা দুজন যেন আর শাকিবের সঙ্গে কোনো ধরনের কোনো কথা না বলে আগামী দুই মাস। এমনকি দর্শক বন্ধুরা, শাকিব খান কিন্তু তার দুই ছেলে আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরকে নিজের কাছেও নিয়ে এসেছে যেন এই অঘটনের কথা যেন তাদের কানে না যায়। তবে Apu Biswas ও Bubly সবার সামনে যেভাবে একজন আরেকজনের কথা নিয়ে ঝগড়া করছিল তা কিন্তু সত্যি এক বিরল ঘটনা, কারণ এ ধরনের সতীনের সতীনের মারামারি কিন্তু আর দেখাই যায় না। তবে এবার Bubly আর অপু দেখিয়ে দিল যে সতীনের মারামারি কতটা ভয়ানক। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।